এর মধ্যে মশলা দিলেই ব্যাস হয়ে যাবে। সকাল থেকে আবার কানে ব্যথাটা শুরু হয়েছে। কার যে নজর লাগলো আমার সংসারে। ধূপকাঠিতে ছ্যাঁকা খেয়েছে এখানে পুরো।
না, একদম ঝাল ঝাল, দেখো লাল লাল পেয়ে।
না না কানে ব্যথাটা কমেছিল, আবার আজকে গেছে পুজো দেওয়ার সময় দেখো মনের মধ্যে একটা কুডাক শুরু হলে না তখন আর। Hello friend, good morning, welcome back to my channel Swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়িতে সাড়ে দশটা বাজে। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে।
বন্ধুরা, সকালবেলা আমার সমস্ত বাসি কাজ হয়ে গেছে, কিন্তু স্নান হয়নি। তো সোনাকে পাঠিয়েছিলাম বাজারে, যে ও বাজারে যাবে তারপরে আমি স্নানটা করব। তো সকাল সোনার নিচে গিয়ে ডাকছে আমাকে, ও মা মা মাছআলা এসছে। মাছআলা রোজই যায়, কিন্তু যেহেতু ওপরে থাকি অত খেয়াল করি না, শুনতে পাই না। তো নিচে যাওয়ার পরে দেখি ভালো মাছই আছে, তো মাছ পেয়ে গেলাম। আর সোনাকে বললাম যে থাক বাবা, আর বাজারে যেতে হবে না এই রোদ আর গরমে, তার থেকে তুমি হচ্ছে দোকান থেকে ম্যাগি নিয়ে আসো, সেটাই তুমি আর আমি খাই। তো এই তো এখন এই যে ম্যাগিটা বানিয়ে নেব।
তো বন্ধুরা এই যে এই বাটির মধ্যেই ম্যাগিটা করে নিলাম আজকে। আর এই যে ডিম ভেজে ডিম দিয়ে দিয়েছি, এর মধ্যে মশলা দিলে ব্যাস হয়ে যাবে। আর এই যে দেখো নিচে বা বললাম না নিচে ই এসেছিলো সবজিওয়ালা, দেখো এই রাম কপিটা কেমন এটা। তো হচ্ছে এই যে সবজি এনেছি, সবজি বলতে সেরকম কিছুই না, একটা বাঁধাকপি আনলাম আর একটা ফুলকপি আনলাম। এই দুটো জিনিস নিল হচ্ছে ষাট টাকা, জানো তো। বাঁধাকপিটা তিরিশ টাকা, ফুলকপিটা তিরিশ টাকা। আর এই যে দোকানে গেছিলাম, দোকান থেকে এই যে আলু, পেঁয়াজ আর হচ্ছে এই যে একটা বিস্কুট আনলাম। বিস্কুট শেষ হয়ে গেছে আমাদের, তো জানো কৌটো নিয়ে বসলে বিস্কুট শেষ। তো এই আনলাম। আর এই যে এনেছি হচ্ছে মাছ। সব কিছুর আগুন ধরানো দাম বন্ধুরা, কি আনবো বলো তো। এখানে এই যে এইখানে কত আটশো গ্রাম মাছ, দেখো আটশো গ্রাম মাছ কইটুকু। তো মাছের মাথাটা রয়েছে দেখে আমি বাঁধাকপিটা আরও আনলাম, যে বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে করবো ওখানে। তো দেখা যাক কি না করি, আগে তো খেয়ে নিই, পেট শান্তি করে নিই, তারপরে দেখা যাবে। খেয়ে তারপরে আমি যাব হচ্ছে স্নানে, স্নান করে এসে তারপরে ধীরে সুস্থে রান্না বান্না করবো। তো চন্দন ফোন করলো এইমাত্র, বললো যে আমি ওটস খাবো, আমাকে ওটস দিও বাড়ি গেলে। তো ওকে ওটস বানিয়ে দেবো। তো চলো। তো বন্ধুরা আমরা ব্রেকফাস্ট করে তারপরে এই যে বাসনপত্র ধুয়ে রান্নার সব জোগাড় করে নিয়েছি। চন্দন চলে এসেছে, চন্দনকে ওটস দিয়েছিলাম, ওটস আর কলা খেয়েছে চন্দন। আর এই যে এখানে রান্না সব আমি জোগাড় করে নিয়েছি বললামই তো। এখানে এই যে টমেটো ইয়ে করে নিয়েছি গ্রেট করে, আর এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে ধনের গুঁড়ো না সরি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে কি বলে হলুদ, নুন, আর একটা পেঁয়াজ গ্রেট করে রেখেছি। আর এখানে কুচিয়ে রেখেছি পেঁয়াজ, লঙ্কা, আর এখানে আছে একটু আদা আর রসুন থেতো করে নিয়েছি। তো ভেবেছিলাম যে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করবো, তারপর চন্দন এসে বললো না আলু ফুলকপি দিয়ে করতে হবে না, তুমি এমনি পাল হালকা পাতলা করে একটু মাছের ঝোল এমনিই করে ফেলো আলু দিয়ে। তো এই জন্য এই যে এখানে আলু কেটে রেখেছি, আর এখানে এই যে মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি, নিচে ভাতের চাল ধোয়া রেডি করা, তো সব কিছু জোগাড় মোটামুটি।
রান্নাটা বসাবো, তার আগে যাব হচ্ছে স্নানে।
এত পরিমাণে গরম, স্নান না করে আর রান্না করতেই পারবো না, খুব গরম লাগছে। এই এগুলো রান্নাঘরে বসে কাটলাম সবজি টবজি, মানে আলু পেঁয়াজ রসুন এগুলো করতেই আমি ঘেমে পুরো চান হয়ে গেছি। মানে ডাইনিংয়ের পাখাটা সবসময় চলে, আমি রান্নাঘরে থাকলে ডাইনিংয়ের পাখাটা চলে যাতে পায়ে একটু হাওয়া লাগে সেই জন্য। তো এখন স্নান করে এসেই তারপরে হচ্ছে রান্নাটা করব। আর সোনাকে একটু পাঠালাম আবার বাইরে এই রোদের মধ্যে, তবুও কিছু করার নেই। কি বলো তো, আমি যে হচ্ছে মাঝে মাঝে কানে ব্যথা হলে যে কমিফ্লামটা খাই সেটা শেষ হয়ে গেছে, আর আজকে সকাল থেকে আবার কানে ব্যথাটা শুরু হয়েছে, হালকা হালকা শুরু হয়েছে, বাড়তে কতক্ষণ কানে ব্যথা তোমরা তো জানোই আমার কানে ব্যথা, এটা হচ্ছে বারো মাসের ব্যথা, মানে কোনো সময় ঠিক হয়, হয়তো কোনো ভুল ভাল হয়েছে, কিছু মেনটেন করা হয়নি, তো ব্যথাটা করছে। তো সেই জন্য সোনাকে কম্বিফ্লাম আনতে পাঠালাম ওষুধের দোকানে, কিছু করার নেই। তো যাই হোক চলো স্নানটা করে এসে ঝটপট রান্নাটা করে খেয়ে দিয়ে ঘরে যাই। এত গরম আজকে, এত গরম।
গরমে গেছি, বাকি যে টাকা ফেরত এসেছে সেটা আমাকে দিয়ে দাও না।
কয় টাকা নিয়েছে?
এখন কত আঠেরো না কুড়ি টাকা,
দু টাকা করে তো, আটটা এনেছে।
আঠেরো টাকা, আটটা আঠেরো ষোলো টাকা, ষোলো টাকা কুড়ি টাকা ফিরেছে।
হ্যাঁ কুড়ি টাকা ফিরেছে, পঞ্চাশ টাকা দিয়েছে বাবা, কুড়ি টাকা ফিরেছে।
দশ টাকা খেয়েছি।
কি খেয়েছিস?
হ্যাঁ দশ টাকা এটা ক্যাম্পা খেয়েছি।
কি খেয়েছিস? তো দেখো ঘেমে নিয়ে এসছে। আমার ছেলেটা বড় হয়ে গেল গো, ও ওষুধও আনতে শিখে গেছে, ওষুধও নিয়ে এসছে। দে আমি একটু খাই আগে ওষুধটা। এই রোদে গরমে তোর বাইরে বেরোতে ইচ্ছা করে, তুই কেন একবারে খেয়ে আসতে পারলি না একটা গ্লুকোজ?
আরে ভাবলাম নিয়ে আসবো, এখনই নিয়ে এসেছি তারা এক্ষুনি।
কি ভাবলি? তো বন্ধুরা এই তো ওষুধটা খেয়ে তারপরে রান্না করবো। ভালো লাগছে না গো, কার যে নজর লাগলো আমার সংসারে ভগবান।
তোমাদের ভিউয়ার্সের তো নজর লাগবে না, কারণ তোমার তোমাকে ওরা ভালোবাসে, তোমাকে দেখে নিন্দা করে না। নিশ্চয়ই আশেপাশের কারোর নজর লেগেছে, সেটা আমি বুঝে গেছি কার নজর লেগেছে।
ঘাড়ে ব্যথাটা একটু যদিও কমেছে কালকে শেক ফেক দিয়ে, আজকে আবার সকাল থেকে কানে ব্যথা সহ্য হয়নি
ঘাড়ে ব্যথা সহ্য হয়, কানে ব্যথা সহ্য হয় না।
সত্যি গো। চলো রান্না তো করতেই হবে, খেতে তো হবে, যতই যেখানে ব্যথা হয়ে যাক না কেন রান্না খাওয়া বাদ যাবে না। চলো।
তো বন্ধুরা এই তো চলে এসেছি রান্নাঘরে, ওষুধটা খেয়ে নিয়েছি। তো এই কমিফ্লাম ওষুধটা খেলে না কিছুক্ষণের মধ্যে ব্যথাটা আর কি কমে যায়। তো এটাই আমাকে ডাক্তার সাজেস্ট করেছিল যে যখন খুব ব্যথা হবে তখন ওটা খেতে। তো বন্ধুরা আমার এই কানে ব্যথাটা শুরু হয় অনেক দিন আগে, প্রায় বছর দুয়েক আগে এরকম কানে ব্যথা হঠাৎ ভীষণ ব্যথা থাকতে পারি না, তখন ইএনটি স্পেশালিস্ট আমি ডাক্তার দেখাই। তো ডাক্তারবাবু তখন আমাকে সব টেস্ট করিয়ে নিয়ে যেতে বলে। তো আমি সব টেস্টগুলো করিয়ে নিয়ে যাওয়ার পরে ডাক্তারবাবু বলে তখন যে আমার নাকি সাইনাসে ইনফেকশন হয়েছে আর এটা নাকি অপারেশন করাতে হবে। তখন চন্দন বললো অপারেশন ছাড়া কি ঠিক হবে না কোনো দিন? বলছে ঠিক, এটা ঠিক হবে না, যতটা হয়ে গেছে হয়ে গেছে, কিন্তু এই যে মানে বছরে তোমার দুবার তিনবার করে এরকম তোমাকে কিন্তু ভোগাবে, তোমাকে মেনটেন করে চলতে হবে। তো তারপরে ও বাড়ি এসে তারপরে আমরা সবার সাথে আলোচনা করলাম যে এরকম এরকম অপারেশন করতে বলছে ডাক্তারবাবু, কি করব। তো সবাই না মানে একশো জনের মধ্যে নব্বই জনই বলছে যে এটা অপারেশন করলেও নাকি ঠিক হয় না। অনেকের কাছেই শুনছি অনেকের নাকি এরকম ইনফেকশন আছে। তো আমি জানি না কার কার এরকম ব্যথা হয়, আমার তো প্রচন্ড মাঝে মাঝে মানে এরকম ব্যথা হয়। আর ব্যথাটা হয় কখন বেশি বলো তো, যখন ধরো গরম লেগে আমি ঘেমে গেছি বা বেশি পরিমাণে জল ঘাটাঘাটি করছি, আর এই যে ফ্যানের নিচে থাকছি, ফ্যানের হাওয়ায় যখন এই যে কানের মধ্যে, তোমরা তো দেখেছো মাঝে মাঝে আমি তা কানের মধ্যে তুলো দিয়ে শুই, মাঝে মাঝে কি সবসময় দিয়ে শুই। এই যে রিসেন্ট আমি কানে কিন্তু তুলো দিয়ে শুচ্ছি না, মানে মেনটেন করাটা হচ্ছে না। তো এই যে কানে ব্যথাটা এরকম আবার শুরু হয়েছে। কি বলতো, মানে মেনটেন করে থাকলে খুব একটা অসুবিধা হয় না, কিন্তু ওই মেনটেন করা ছেড়ে দিলেই এইরকম ব্যথাটা শুরু হয়। তো কি আর করা যাবে বলো তো বন্ধুরা, মানে সত্যি জানো তো বন্ধুরা, কম খাওয়া কম পরে থাকা যায়, কিন্তু একবার যদি ডাক্তার ধরে নেয় বন্ধুরা, তোমার একদম সব শেষ করে দেবে। যদিও বা আমাদের সেরমভাবে কারোরই বড়সড় কোনো অসুখ করে না, ঠাকুর করুক না করুক, তবেই যেন ছেলেটাকে হেসে খেলে মানুষ করে একেবারে দুজনে একসাথে ওপরে চলে যেতে পারি।
হলো তোমার রান্না?
পুজো দেওয়া হয়েছে?
হ্যাঁ, দেখো পুজো দিতে গিয়ে কি হয়েছে
তো এই তো পুজো দিতে গিয়ে ধূপকাঠিতে ছ্যাঁকা খেয়েছে, এখানে পুরো ফোসকা পড়ে গেছে। তো দেখো হচ্ছে কি বলতো, আমার ফোনটা এত পরিমাণে গরম হয় বন্ধুরা, কি বলবো। ভিডিও করতে করতে হঠাৎ করে ক্যামেরা অফ হয়ে গেল। ওমা হাত দিয়ে ধরে দেখি, ওরে বাপরে বাপ, কি পরিমাণে গরম হয়েছে জানো না। তো তারপরে একা একাই বন্ধ হয়ে গেল, আর হলো না। তারপরে এই যে আবার মোবাইলটা একটু ঠান্ডা করলাম। দেখো আমি রান্নাটা তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করবো, আর করা হলো হলো না। তো যাই হোক, এখানে এই যে মশলা কষিয়ে আলুটাও দিয়ে দিলাম। আর মাছটা মানে ফুটলে, ঝোলটা ফুটলে মাছটা আর কি দেবো।
সবার লাস্টে।
হ্যাঁ, আর হচ্ছে কি বললাম না যে বেশি রিচ করবো না, দেখো একদমই হালকা পাতলা করেই করছি মাছের ঝোলটা। আর এই যে এখানে ডাল গরম করছি, কালকে ডাল রয়েছে অনেকটা, আর ওখানে ওই যে পাট শাক রয়েছে একটুখানি। তো যাই হোক চলো দেখো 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 তোমরা দেখো শুধু। বললো আর কতক্ষণ, যেই ক্যামেরাটা বন্ধ হলো সেই বলে আগে তুমি আমার মাছ ভাজা দিয়ে ভাত দাও তো ডাল দিয়ে। মানে কি বলবো, এত ভালোবাসে মাছ ভাজা, মানে মাছ খেতে। গরম দেখো ধোয়া উঠছে, সেই ভাতেও ধোয়া উঠছে, ডালেও ধোয়া উঠছে, ও ওইটাই খাবে, এত ভালোবাসে এরকম গরম গরম খেতে। আস্তে খাক, পেটের নাড়ি ভুড়ি সব পুড়ে যাবে। পাট শাক, পাট শাকটা দেবো।
হ্যালো, দাও।
তো বন্ধুরা আমাদের রান্নাবান্না কমপ্লিট, মানে আমার রান্নাবান্না, আমাদের না, কারণ রান্নাটা আমি একা করি। তো রান্নাবান্না হ্যাঁ অবশ্যই।
আর আমরা খাই
তো এই যে এখানে মাছের ঝোলও হয়ে গেছে, দেখো এই যে এখানে মাছের ঝোল, বললাম না হালকা পাতলাই করেছি একদম।
না, একদম ঝাল ঝাল, দেখো লাল লাল পেয়েছে।
না না লাল হয়েছে, টমেটো দিয়েছি না বেশি করে, একটু টক টক হবে তরকারিটা ওই জন্য। আর এখানে এই যে বাবা এক পিস মাছ ভাজা খাচ্ছে, ছেলে এক পিস মাছ ভাজা খেলো। আর এই যে হচ্ছে পাট শাক, আর এই হয়েছে ডাল। ডালটা ফেলে দেবো, লাউ দিয়ে করেছিলাম, কিন্তু রাত্রে আমি কালকে খাইনি, তো চন্দন বললো ফেলে দেবে কেন, ওইসব কুসংস্কার, ওগুলো মানবেন মানতে হবে না, এইসব এসব বলছে। তো ও খাবে ডাল, আমি খাবো না। তো চলো খাওয়া দাওয়া করে নিই, ভীষণ পরিমাণে খিদে। শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা না যদিও এখন ওই কটা বাজে, এই সাড়ে আটটা বেজে গেছে।
সাড়ে আটটা।
কি কালকে একটু ওই সেক দিয়েছিলাম, ঘাড়ে ব্যথাটা কমেছিল, আবার আজকে এই সন্ধ্যাবেলাটা ব্যথা করছে। তো চন্দন বললো একটু চা করো, তো চা করে নিয়ে আসলাম। আর আমার এই স্বাস্থ্য দেখে বুঝতেই পারছো, রিলস বানালাম, ভিডিও বানালাম, শর্ট ভিডিও, তারপরে একটু লাইভ আসলাম পেজে। কি হ্যাঁ কি মর্দাঙ্গিনী চুপ করো। তো চলো এই যে চা বিস্কুটটা খাই, যদিও খেয়েছি টুকটাক কিছু, মানে সোনা দোকান থেকে চিট বাদাম এনেছিল আর বিস্কুট এনে, বিস্কুট না চিপস এনেছিল আমার জন্য, তো সেগুলো খেয়েছি। তো চলো পরে আবার কথা বলছি তোমাদের সঙ্গে। ঘড়িতে বেজে গেছে হচ্ছে ন সাড়ে নটা বাজতে যায়। তো এই যে এখানে ওকে আর ওর ছেলেকে, মানে ওকে আর ওর ছেলেকে বলতে চেয়েছি, ওকে আর ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, আমিও খাবো। তো রান্নাঘরে একটু কাজ আছে, কাজ আছে বলতে ভাত, মানে সকালে যেটা ভাত দুপুরে করেছিলাম সেটা মোটামুটি শেষ হয়ে গেছে। তো এই যে এখানে কালকের ভাত রয়েছে, সেই ভাতটা এখন আমি হচ্ছে এই হাঁড়িতে দিয়ে গরম করব। যদি ওদের ভাতেও কম পড়বে, কারণ হচ্ছে ভাত অল্পই ছিল, ওই ভাতটা ওখানে অনেকগুলো ভাত রয়েছে দেখতেই পেলে, ওই ভাতটা গরম করে সোনাকেও একটু দিয়ে দেবো, সোনার ভাতে কম পড়বে মনে হয়, সোনার বাবা পড়বে না, সোনার বাবাকে দিয়েছি। আর এই বাসন কটা মাজবো, তারপর হচ্ছে আমি খাবো। তো চলো ভাতটা দিয়ে দিই জলের মধ্যে, এই যে জল গরম হয়ে গেছে এখানে। সোনাদের মানে সোনার ওর বাবার খাওয়া হয়ে গেছে, তারপরে আমিও খেয়ে নিয়েছি। এই যে বাসনপত্র সব ধুয়ে নিয়েছি, কালকে তো আবার শনিবার। তো এখানে দেখো গ্যাস ফ্যাস সব পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘর পুরো একদম ঝকাঝক। কালকে সকালে উঠে আর মানে চিন্তা থাকবে না। কি বলতো, রান্নাঘর যদি নোংরা হয়ে থাকে না, সকালে উঠে রান্নাঘরে আসতেও ভালো লাগে না রাত্রেবেলা, ওই জন্য রান্নাঘরটা। হ্যাঁ
এটা দেখো কেমন হয়ে গেছে।
কি অবস্থা দেখো বন্ধুরা, ওই যে দিয়েছে পুজো দেওয়ার সময় দেখো কি অবস্থা ছেলেটার, সত্যি গো আর ভালো লাগে না আমাদের।
পুজো তোমার।
সত্যি বললাম না সকালে একটা কথা যে আমাদের সংসারে কারোর নজর লেগেছে। ওষুধ লাগিয়েছিস একটু? বন্ধুরা কি বলবো বলো তো, হয়তো বা মনে হবে যে হ্যাঁ মানে এসব সব কুসংস্কার, কিন্তু কি বলতো মানে মনের মধ্যে না হয় না একটা নেগেটিভিটি এসে গেলে মনে হয় এই বুঝি কিছু হয়েছে, এই বুঝি কিছু হয়েছে। না হলে দেখো চন্দনের কদিন ধরে শরীর খারাপ, আর আমার শরীর খারাপ তো লেগে আছে, কিন্তু হঠাৎ করে এতদিন অনেক দিন ধরে কানে ব্যথাটা নেই, হঠাৎ করে কানে ব্যথা, কালকে ঘাড়ে ব্যথা, আজকেও ঘাড়ে ব্যথা, মানে ব্যথাটা কিছু আছে, কিছুটা আছে, আবার সেক দিতে হবে। তার মধ্যে সোনার আজকে এরকম, সোনা এত দিন ধরে আরও ছোটোবেলার থেকে পুজো দেয়, সন্ধ্যা দেয়, কোনো দিন ওর হাতে এরকম মানে লাগে না, একা একাই দেশলাই জ্বালায়, একা একাই সব করে। আজকে কিভাবে কি হয়েছে দেখেছো ওর হাতটা কেমন? এটা তো নর্মাল বিষয় যদিও বা, তবুও মনের মধ্যে একটা কুডাক শুরু হলে না তখন আর মানে কি বলবো, তখন নর্মালটাও না মানে কি বলবো অনেকটা সেন্সিটিভ হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে ভিডিওটাও শেষ করে দেবো এখানে।
বিছনা করবো এখন, শোবো। তো ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের তাহলে অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, আর চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু ফলো করে দিও। তো চলো ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক দুটোর সময়। ততক্ষণে যেন তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, গুড নাইট। হ্যাঁ।